একজন গাইড যখন নিয়ে যাচ্ছেন তাদেরকে যখন বলা হচ্ছে এই জায়গাতেই আল্লাহর ঘর এখন আপনার আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আছেন ঠিক এই জায়গাতেই হাজরে আসওয়াদ এই জায়গা থেকে তাওয়াব শুরু করা লাগবে তারা শুধু অজর ধারায় কাঁদতেছিল হাউমাও করে কাঁদতেছিল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ও ওয়া সালামু আলা রাসূলিহিল আমিন বাদ সুপ্রিয় دینی ভাইরা আমরা একটা ভিডিও দেখেছি যে ভিডিও আমাকে ভাবিয়ে তুলেছে অনেকজন অন্ধ মিলে এবার হজে আসছে এবং সেই অন্ধদেরকে একজন ভাই গাইড করে নিয়ে যাচ্ছে আমরা অনেকে জানি না যে অন্ধরা স্বপ্নের মধ্যেও কিছু দেখতে পায় না তারা শুধু শুনতে পায় আল্লাহ আমাদেরকে দেখার সুযোগ দিয়েছেন দুইটা চোখ দিয়েছেন না যে আল্লাহ বলার জন্য আল্লাহ ঠোঁট দিয়েছেন সাদা স্বাদনের জন্য আল্লাহ তালা ঠোঁট দিয়েছেন আপনি দেখবেন আপনি জুস খাবেন আপনি যদি শুধু ঠোঁটটা না থাকে দাঁত দিয়ে যদি টান দেন এটা কিন্তু যাবে না ভিতরের দিকে আল্লাহ তালা কি নিখুঁতভাবে আমাকে সৃষ্টি করেছেন এই নিখুঁত সৃষ্টির ভিতরে আল্লাহ তালা এমন চোখ দিয়েছেন হিউম্যান আইস ক্যান বি আইডেন্টিফাই মোর দেন অন মিলিয়ন কালার্স ছোট্ট দুই মিলিমিটার ডাইমেনশনের এই চোখ আপনার সামনে যদি এক মিলিয়ন দশ লক্ষ রঙও যদি আপনার সামনে থাকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে এটা সাদা এটা কালো এটা লাল এটা বেগুনি কোনটা কোন রং ছোট্ট চোখ দিয়ে আপনি আইডেন্টিফাই করতে পারবেন এত দামি চোখ এই চোখ আল্লাহ রব্বুল আলমিন যাকে দেন নাই সে বুঝে যে চোখের দামটা কত বেশি এই চোখ আল্লাহ আরব্বুল আলমিন আমাকে আপনাকে দান করেছেন বড় নেয়ামত হিসেবে আমাদের জীবনের বড় একটা প্রাপ্তি যে আল্লাহ তালা আমাদেরকে চোখ দিয়েছেন চোখের মতো নেয়ামত আমরা পেয়েছি পদত্বই এই নেয়ামত যারা পেয়েছি তারা যাওয়ার পরই আল্লাহর ঘরটা দেখতে পারে আমি দেখেছি যারা আল্লাহর ঘরে যায় নিচের দিকে তাকিয়ে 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 যখন আল্লাহর ঘরের ঠিক সামনে চলে যায় তখন উঠিয়ে যখন চোখটা উঠিয়ে যখন আল্লাহর ঘরটা প্রথম দেখে মানুষ হাওমাও করে সেখানে কাঁদতে থাকে আর অন্ধ একদল ভাইদেরকে একজন গাইড যখন নিয়ে যাচ্ছেন তাদেরকে যখন বলা হচ্ছে এই জায়গাতেই আল্লাহর ঘর এখন আপনার আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আছেন ঠিক এই জায়গাতেই হাজরে আসওয়াদ এই জায়গা থেকে তাওয়া শুরু করা লাগবে তারা শুধু অজর ধারায় কাঁদতেছিল হাওমাও করে কাঁদতেছিল কা তো এমন জায়গা যে কাবা বা কতজনের চোখ কেড়ে নিয়েছে এমনও লোক দেখেছি চোখ আছে কিন্তু চোখ থাকার পরেও কাবার সামনে ড্যান্স করতেছে নাচানাচি করতেছে কাবা সামনে এসে চোখ আসে দেখার পরে বিবর্ষ চিৎকারে ফেটে পড়েছে আবার এই কাবা তো এমন কাবা কাবার সামনে অন্ধ ব্যক্তি আসছে আল্লাহ রাবুর আলমী চোখের দৃষ্টি খুলে দিয়েছে মিশুরি একজন ব্যক্তি সে চিৎকার করে বলতেছে চিৎকার করে বলতেছি আরব বাসার রাগা আত্মানি আবার আমার আঞ্চলিক ভাষায় বলতেছি আরব বাসার রাগ আত্মানি আবার দ্বিতীয়বারের মতো আল্লাহ আপনি আমার চোখে দৃষ্টি দিলেন আবার দ্বিতীয়বারের মতো দেখার সুযোগ করে দিলেন এই কাবার সামনে এসে কতজন দৃষ্টি ফিরে পায় কতজন এখন টিকটক করার জন্য যায় কতজন এই কাবার সামনে গিয়ে নিজের জীবনের গুণাগুলো স্মরণ করে বিগলিত নয়নে হৃদয়কে গলি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আশ্রয় প্রার্থনা করে নিজের গুনাহের কথা স্মরণ করে মিজাবে রাহমার সামনে কান্নাকাটি করে কাবার গিলাফ ধরে কান্নাকাটি করে মুলতাজামের মধ্যে বুকটাকে লাগিয়ে দিয়ে কান্নাকাটি করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে এই কাবা যদি আপনার হৃদয়ে মহাব্বত নিয়ে আপনি লালন করতে পারেন আপনি হতে পারেন অন্ধ এর এরপরেও আল্লাহ রব্বুল আলমিন আপনাকে কাবার সামনে নিয়ে গেছেন হতে পারেন আপনি দরিদ্র আল্লাহ কাবার সামনে নিয়ে গেছেন এমন লোককেও এবার দেখেছি আয়তনে খাটো মানুষ তারপরে আল্লাহ আল্লাহর ঘরকে জিয়ারতে নিয়ে গেছেন এমন মানুষকে দেখেছি একেবারে গ্রামের সাধারণ মানুষ একটা লাঠি কেটে হাতে নিয়ে এরপরে কাবা চত্বরে হাঁটতেছে আল্লাহ তারা তাকে নিয়ে গেছে এমন কত মানুষ যারা নৌ মুসলিম মাত্র মুসলিম হয়েছে তাকে আল্লাহ রাব্বুল আরামিন কা আবার জন্য নিয়ে গিয়েছে কবুল করেছে আল্লাহ তালা কাকে কবুল করেন কোন সময় ডাক দেন আমরা প্রত্যেকের হৃদয়ে যদি আকাঙ্ক্ষা প্রত্যেকের হৃদয়ে যদি আকাঙ্ক্ষাই তামান্নাকে জাগ্রত করতে পারি আল্লাহ রাব্বুল আলমিন যখন কবুলিয়াত আসবে আল্লাহ তালা আমাদেরকে ডাক দিবেন তখনই আপনি কাবা দেখার জন্য যেতে পারবেন এই মানুষগুলোর আকুতি মিনতি আরেকটা বারের জন্য আমাদের হৃদয়ের ভিতরে মহাব্বত জাগ্রত করেছে যে কাবা আসলে সত্যি মহাব্বত দিয়ে টানে আর নজরু ইলাল কাবা ইবাদ এই কাবার দিকে তাকালি ইবাদত হয় আল্লাহ রাব্বুল আলমিন আমাদের হাজি সাহদেরকে দিয়ে যারা ওমরা করবে এদেরকে দিয়ে যারা নিয়ত করেছে এদেরকে দিয়ে প্রত্যেককে দিয়ে আল্লাহ রাব্বুল আলমীর জন্য হক আদায় করে তাওয়াফ হক আদায় করে সাফা মারোয়া সাড়ি প্রত্যেকটা জায়গায় এই চিন্তা করা যে আল্লাহ আমাকে দুইটা চোখ দিয়েছেন এই চোখের জন্য জবাব দিয়েই সম্মুখীন হতে হবে এইভাবে করে কাবায় তাওয়াফ করার সময় নিচের দিকে তাকায় তাওয়াফ করা এই মানুষগুলোর কথা চিন্তা করা যে যে মানুষগুলো এই কাবার সামনে রক্ত দিয়েছে হাজরাতে আবু বকরাদি আল্লাহ তাল মতো সাহাবি হাজরাতে বিলালের মতো সাহাবিকে বেদরক পিটানো হয়েছে এই কাব আর তাওয়াফের জায়গার ভিতরে বুকের উপরে পাথর দিয়ে রাখা হয়েছে দিনের পর দিন আহাত আহাত উচ্চারণ করেছেন আল্লাহর এই শ্রেষ্ঠ গোলামদের আত্মত্যাগার কোরবানির কারণে আজকে আমাদের কাছে এই তাওয়াফের জায়গা শ্রেষ্ঠ হয়েছে তাওয়াফ করার সময় এই বিষয়গুলো বেশি চিন্তা করা সেলফি উঠানো অনর্থক কাজকর্ম করা এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখা আল্লাহ তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাত She's...